আসসালামু আলাইকুম। এইচপি ইনোভেটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে কাশফুলের শুভ্র শুভেচ্ছা। শরৎকাল মানে নীল আকাশে সাদা মেঘ, শিশির ভেজা স্নিগ্ধ শিউলি, হাওয়ায় দোলা কাশফুল আর তালের সুগন্ধি রস দিয়ে নানা রকম ভরপুর খাওয়া দাওয়া। তাল এমন একটা ফল, এর রস দিয়ে হেন খাবার নাই যে তৈরি করা যায় না। তালের বড়া তো আছেই, এর সাথে খুব সহজেই নানা রকম পিঠা, পায়েস, কেক, রুটি, পুডিং, ড্রিঙ্কস, আইসক্রিম সহ কত রকম খাবার যে বানানো যায় তার হিসেব দিয়ে শেষ করা যাবে না। আজ আমি আপনাদের করে দেখাবো খুব সহজ এবং কমন একটা খাবার, যেটা হচ্ছে তালের রুটি। তালের রুটি বানাতে তালের রস নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ, লবণ নিচ্ছি এক চা চামচ, গমের আটা এক কাপ। এই রুটিটা চাউলের আটা বা গমের আটা দুটো দিয়েই তৈরি করা যেতে পারে। চাউলের আটা দিয়ে যদি তৈরি করতে চান তাহলে আমরা যেভাবে চাউলের আটা রুটি বানাই, পানিটাকে ফুটিয়ে নিয়ে ঠিক তেমনভাবে তালের রসটাকে ফুটিয়ে নিতে হবে। এর ভেতরে চাউলের আটাটাকে সেদ্ধ করে নিতে হবে। আর যদি গমের আটা দিয়ে করেন তাহলে কাঁচা রসের ভেতরেই আটাটা মেখে নিলেই হবে। খুব ভালোভাবে মাখতে হবে। মাখতে মাখতে যখন দেখা যাবে যে হাতের সাথে আর লেগে যাচ্ছে না, এই দেখুন কেমন হাতের সাথে লেগে যাচ্ছে না, তখন বোঝা যাবে আটাটা ঠিক মতো মাখা হয়েছে। রুটিটা খুব সফট হবে এবং ভালোভাবে ফুলবে। মাখানো আটাটাকে কেটে কেটে ছোট ছোট লেচি করে নিচ্ছি। তালের রস তো মিষ্টিই আছে, যদি কেউ আরও মিষ্টি রুটি খেতে চান তাহলে এর ভেতরে গুড় বা চিনিও দিতে পারেন, তবে না দিলেও রুটিটা কিন্তু বেশ মিষ্টি হয়। তারপরে হাতে গোল করে একটা পিঁড়াতে শুকনো আটা ছড়িয়ে দিয়ে বেলনা দিয়ে বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি পাতলা হলে ভালোভাবে ফুলতে চাইবে না। রুটি ভাজার কিন্তু কিছু টেকনিক আছে, অনেকেই জানেন, তবে যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই টেকনিকটা বলছি। রুটি কিন্তু তিনবার উল্টাতে হয়। একটা তাওয়া ভালোভাবে গরম করে নিয়ে এর ভেতরে রুটিটা দিয়ে দিচ্ছি। উপরটার রং হালকা একটু চেঞ্জ হয়ে আসবে, তখন এটাকে সম্পূর্ণ উল্টিয়ে দিতে হবে। এই পাশটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওই একই পাশ ভাজতে হবে।
এবং ঘুরিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে যখন রুটিটাকে একটু তোলা হলো তখন তাপমাত্রাটা একটু কমে যায়, যার কারণে রুটিটা পুড়ে না। এবং ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়াতে রুটির চারপাশটা ভালোভাবে ভাজা হয়ে যায়। এই অবস্থায় কিন্তু দেখেন আস্তে আস্তে ফুলে ওঠে। উল্টে দেওয়ার পরে রুটিটা অটোমেটিক ফুলতে থাকবে। কিছু কিছু জায়গায় যদি না ফুলে তখন অনেকে যেটা করেন, একটা পরিষ্কার ন্যাকড়া ভালোভাবে ভাঁজ করে নিয়ে ফুলা জায়গাগুলোতে চাপ দিতে থাকে, তাহলে পুরো রুটিটাই ফুলে যায়। এটা কিন্তু একটু বিপজ্জনকও, কারণ রুটিটা তো অনেক নরম হয়, এইভাবে চাপ দিলে হঠাৎ ফেটে যেয়ে গরম ভাবটা হাতে লেগে হাত পুড়ে যায়। এই কারণে আমি একটা কাজ করি, সেটা হলো আমি অন্য একটা ভাজা রুটি দিয়ে রুটিটাকে চেপে ধরি। দেখুন, এইভাবে চেপে ধরলে কোনো অংশ না ফোলা থাকে না, পুরো অংশটাই একেবারে ফুলে যায় এবং হাতের মধ্যে তাপও লাগে না বা ওইভাবে রুটি ফেটে ভাপ বের হয়ে হাত পোড়ারও কোনো সম্ভাবনা থাকে না। আমাদের রুটি বানানো শেষ। রুটিটা ঠান্ডা হলে অনেক সময় একটু শক্ত হয়ে যায়, যার জন্য এই রুটিগুলো গরম গরম থাকতেই তালের হালুয়া বা তালের ফিরনি বা যে কোনো মিষ্টি খাবার দিয়েই পরিবার পরিজনদের পরিবেশন করুন এবং এই শরৎকালে প্রাণ ভরে উপভোগ করুন তালের তৈরি বিভিন্ন খাবার। দেখা হবে আগামী কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।